আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের কষে দেখি বারোর পাঁচ নম্বর থেকে শুরু করে অঙ্কগুলো শেখাবো। আমি এর আগে পার্ট ওয়ানে আগের অঙ্কগুলো শিখেছি সুন্দরভাবে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। আজকে আমি তোমাদের খুব সুন্দরভাবে সঠিক নিয়মে এবং সহজ পদ্ধতিতে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের কষে দেখি বারো অঙ্ক লিখে নিয়েছি। এবার শেখাবো পাঁচ নম্বর অঙ্ক, পাঁচ নম্বর লিখে নিলাম। দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। এগুলো হচ্ছে মিশ্রণের অঙ্ক। দেখো এক ধরনের জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের পরিমাণে অনুপাত এত। এই ধরনের চুয়ান্ন কিগ্রা জার্মান সিলভারে আর কত কিগ্রা দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত এত হবে হিসেব করে লিখি। খুবই সহজ, আমি তোমাদের শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। প্রথমে লিখব মোট জার্মান সিলভার সমান কত আছে। দেখো প্রশ্নে, প্রশ্নে আছে চুয়ান্ন কিগ্রা। এবার দেখো লিখব যে জার্মান সিলভারে তামা, দস্তা ও নিকেলের অনুপাতটা লিখে নেব। তো লিখে নেব জার্মান সিলভারে তামা is to দস্তা is to nickel লের অনুপাত। তোমরা এইভাবে অঙ্ক করবে, অবশ্যই অঙ্কগুলো সহজ লাগবে, সহজেই করতে পারবে। লিখে নেব চার is to তিন is to দুই। এবার বের করবো দেখো প্রতিটার আনুপাতিক ভাগহার। প্রথমে বের করবো তামার, লিখবো তামার, তামার আনুপাতিক ভাগ হার। দেখো এটা ছিল তামার, তো চার লিখবো উপরে, আর এটি এখানে যোগ করে বসাবো, চার তিন যোগ দুই সমান কত হচ্ছে, উপরে চার নিচে হচ্ছে নয়, এটা হচ্ছে অংশ। এবার বের করব দস্তার, দস্তার আনুপাতিক ভাগ হার সমান দস্তার ছিল তিন, উপরে লিখব তিন, নিচে লিখব চার যোগ তিন যোগ দুই সমান কত হচ্ছে, উপরে তিন আর নিচে হচ্ছে নয়, এটা হচ্ছে অংশ।
এবার বের করব নিকেলের, লিখব নিকেলের আনুপাতিক ভাগ হার সমান দুই ছিল নিকেলের আর চার তিন যোগ দুই সমান উপরে দুই আর নিচে লিখব নয়, এটা হচ্ছে অংশ। এবার বের করব যে দেখো মিশ্রণে মিশ্রণে কতটা তামা আছে, কত দস্তা আছে, কতটা নিকেল আছে, মানে জার্মান সিলভারে লিখতে পারি এই মতো করে। অতএব জার্মান সিলভারে জার্মান, তোমরা কিন্তু লিখতে পারো যে মিশ্রণে তামা আছে সেটা লিখলেও চলবে। লিখে নিচ্ছি জার্মান সিলভারে সিলভারে তামা আছে সমান মোট, দেখো জার্মান সিলভার ছিল চুয়ান্ন গুণিত তামার আনুপাতিক ভাগার বেরিয়েছে চার বাই নয় অংশ। এখন এটা কাটাকাটি করে নেব, ছয় নয় চুয়ান্ন, ছয় থাকে আর চার ছয় চব্বিশ, এটা হলো কিগ্রা, তামার পরিমাণটা কিন্তু বেরিয়ে গেল। এবার বের করব, অতএব দস্তা বের করব, তো লিখব জার্মান সিলভারে দস্তা আছে সমান, দেখো মোট ছিল জার্মান সিলভার চুয়ান্ন গুণিত দস্তা আনুপাতিক ভাগার ছিল তিন বাই নয়, তিন বাই নয় লিখব, কাটাকাটি করে নেব, ছয় নয় চুয়ান্ন, ছয় আর তিন থাকে তো তিন ছয় আঠারো, এটা হচ্ছে কিগ্রা। এবার দেখো নিকেলটা বের করব, লিখব অতএব জার্মান সিলভারে জার্মান সিলভারে নিকেল নিকেল আছে। তো দেখো মোট ছিল চুয়ান্ন জার্মান সিলভার আর নিকেলের অংশ ছিল দুই বাই নয়, এটা কাটাকাটি করে নেব, ছয় নয় চুয়ান্ন, তো থাকে ছয় আর দুই, ছয় দুই হচ্ছে বারো গুণ করে, এটা হচ্ছে কিগ্রা। তো প্রতিটা পরিমাণটা বের করলাম। এবার দেখো প্রশ্নে কিন্তু আরও বলেছে, তোর মন দিয়ে বুঝবে, জার্মান সিলভারে আর কত কিগ্রা দস্তা মেশালে সেই পরিমাণের অনুপাত ছয় is to পাঁচ is to তিন হবে। বলেছে দস্তা মেশাতে, মানে আঠেরোর সাথে আর কি মেশাতে হবে। তো লিখবো ধরি দিয়ে লিখবো বা মনে করে লিখবো, মনে করি মনে করি আরও এক্স কিগ্রা দস্তা মেশাতে হবে। তো দেখো এখন দস্তা কত হবে, তো লিখতে পারি এখন দস্তা হবে সমান, তো দেখো দশটা ছিল আঠারো, আর যোগ চিহ্ন দিয়ে এক্স বসাবো, এটা কিন্তু যোগ করা যায় না, আঠারো এক্স কোনো সময় হবে না, আঠারো এক্স করলে কিন্তু এটা গুণ হয়ে যায়, ঠিক আছে। এখন দেখো যে প্রশ্ন অনুসারে সাজিয়ে নেব, তো লিখব প্রশ্নানুসারে সারে। তো লিখতে পারি এখানে, তোমরা মনে রাখবে যে তামা ও দস্তার অনুপাত অনুপাত থেকে পাই। তোমরা কিন্তু দস্তা ও নিকেলের অনুপাত থেকেও কিন্তু বের করতে পারতে অঙ্কটা, ঠিক আছে। আমি একটা থেকে করে দেখাচ্ছি, তামা ও দস্তা থেকে বেরিয়ে যাবে। তো দেখো লিখব তামা কত ছিল, তামার পরিমাণটা বেরিয়েছে চব্বিশ কিগ্রা, তো উপরে লিখবো চব্বিশ, আর দস্তা এখন কত পেলাম আঠারো যোগ এক্স। এবার সমান দেবো এখানে নতুন অনুপাত, দেখো প্রশ্নে বলে দিয়েছে যে তামার ছিল অনুপাতটা ছয় আর দশটা ছিল পাঁচ, এখানে লিখবো ছয় উপরে আর নিচে লিখবো পাঁচ। এখন দেখো বা দিয়ে করব, অঙ্কটা টুকে নিলাম, এখানে বা দিয়ে করব। তো দেখো আমরা কি জানি কোনা কোনা গুণ করতে হবে, তো এটা এটা প্রথমে গুণ করে নিই, মানে এক্সের মানটা এদিকে রাখবো সেই জন্য। তো এটা কত হচ্ছে দেখো ছ আটটে কত হচ্ছে, ছ আটটে আটচল্লিশ, হাই থেকে চার মানে একশো আট, একশো আট হচ্ছে গুণিত এটা হচ্ছে সিক্স এক্স সমান, এটা এটা গুণ করে নেবো, এটা এটা গুণ করলে তোমার হবে একশো কুড়ি, একশো কুড়ি। বা এবার দেখো সিক্স এক্সটা এখানে বসিয়ে নেব, এটা কিন্তু যোগ চিহ্ন হবে, যোগ চিহ্ন ছিল, সমান একশো কুড়ি, এখানে একটা যোগ হয়ে আছে, এদিকে আসবে বিয়োগ হয়ে, তো এখানে লিখে নেব একশো আট বা সিক্স এক্স সমান একশো কুড়ি থেকে একশো আট বাদ দিলে তোমার হবে বারো, বারো। এবার দেখো বা এক্সের মান বের করবো, তো বারোটা ওখানে বসিয়ে নেব, এখানে এটা গুণ হয়েছিল ছয়টা, এখানে আসবে ভাগ হয়ে, তো ছয় দিয়ে বারো। অতএব কী পেলাম, এক্সের মানটা পেয়ে গেলাম দুই, ঠিক আছে। আর কিন্তু অঙ্ক করতে হবে না, তোমরা কিন্তু দশটা নিকেলের অনুপাত থেকেও অঙ্কটা বের করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। তো অতএব লিখে নেব, অতএব আরও দুই কিগ্রা দস্তা মেশাতে হবে। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। এরপরে দেখো ছয় নম্বর, ছয় নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, দেখো প্রশ্নে বলা হয়েছে দুই প্রকার গুঁড়ো সাবানে সোডা ও সাবান গুঁড়োর পরিমাণে অনুপাত যথাক্রমে দুই is to তিন এবং চার is to পাঁচ। যদি প্রথম প্রকারের দশ কিগ্রার সঙ্গে দ্বিতীয় প্রকারের আঠারো কিগ্রা মেশানো হয় তবে নতুন গুঁড়ো সাবানে কত অংশ সাবান গুঁড়ো থাকবে হিসেব করে লিখি। এই অঙ্কটা একটু কঠিন আছে, তোমরা মন দিয়ে বুঝবে, আমি তোমাদের সুন্দরভাবে বোঝাচ্ছি। দেখো এটিকে দুটি ধাপে করতে হবে। তো লিখতে পারি যে প্রথম ধাপ, প্রথম ধাপ প্রথম ধাপ লিখে দিলাম। এখানে লিখতে পারি যে সোডা ও সাবানের অনুপাত, সোডা সোডা ও সাবানের সাবানের অনুপাত কত ছিল? দেখো দুই is to তিন ছিল। আর মনে রাখবে মোট মিশ্রণ ছিল কিন্তু প্রথম ধাপে তোমার দশ কিগ্রা। তো লিখতে পারি যে মোট মিশ্রণ মানে সোডা আর সাবান গুঁড়োর মোট মিশ্রণটা ছিল তোমার কত? দশ কিগ্রা। এবার লিখবো সোডার আনুপাতিক ভাগ হার, সোডার আনুপাতিক ভাগ হার সমান দুইটা ছিল সোডার, দুই লিখবো উপরে, নিচে লিখবো দুই যোগ তিন সমান উপরে দুই নিচে হচ্ছে পাঁচ, এটা হচ্ছে অংশ। এবার বের করব সাবান গুঁড়োর, হ্যাঁ লিখব সাবান গুঁড়োর আনুপাতিক ভাগ হার সমান উপরে লিখব তিন, নিচে লিখব দুই যোগ তিন সমান উপরে তিন নিচে হচ্ছে পাঁচ অংশ। এবার বের করব যে দশ কিগ্রা মিশ্রণে সোডা আছে, তো লিখব অতএব দশ কিগ্রা দশ কিগ্রা মিশ্রণে বা গুঁড়ো সাবানে সোডা আছে লিখতে পারি। তো লিখে নিচ্ছি দশ কিগ্রা মিশ্রণে সোডা আছে, মোট হচ্ছে দশ গুণিত, দেখো সোডার আনুপাতিক ভাগাটা পেয়েছি দুই বাই পাঁচ। এখন এটা কাটাকাটি করে নেব, কত হচ্ছে পাঁচ দিয়ে দশ থাকছে দুই দুই, তো দুই দুগুণে চার, এটা হচ্ছে তোমার কিগ্রা, লিখে নেব কিগ্রা। এবার লিখব অতএব দশ কিগ্রা মিশ্রণে সাবান গুঁড়ো, সাবান গুঁড়ো আছে সমান, দেখো দশ কিগ্রা তোমার মিশ্রণ আর গুণিত সাবানের আনুপাতিক ভাগাটা পেয়েছি তিন বাই পাঁচ, কাটাকাটি করে নেব পাঁচ দিয়ে দশ, তো তিন দুগুণে ছয় কিগ্রা। এটা কিন্তু তোমার বেরোলো যে প্রথম ধাপের হিসাবটা। এবার বের করব দ্বিতীয় ধাপের হিসাবটা। তো লিখে নেব, এদিকে করে নিচ্ছি, দেখো লিখব দ্বিতীয় ধাপ, দ্বিতীয় ধাপ, আবার লিখব মোট মিশ্রণ, বা লিখতে পারি যে গুঁড়ো সাবান, মোট সাবান গুঁড়ো, ঠিক আছে। তো মোট মিশ্রণ লিখে নিচ্ছি আমি, মোট মিশ্রণ সমান এখন আছে কত আঠারো দ্বিতীয় ধাপে, এটা হচ্ছে কিগ্রা। এবার বের করব যে সোডা আর সাবান গুঁড়ো আছে, তো এটা বের করছি দেখো, তো লিখে নেব যে সোডা ও সাবান গুঁড়োর অনুপাতটা বসে নিচ্ছি, অনুপাত সমান এটা কত আছে চার is to পাঁচ। এখন বের করব সোডার আনুপাতিক ভাগহারটা, তো লিখব সোডার আনুপাতিক ভাগ হার সমান চারটা হচ্ছে সোডার, উপরে লিখব চার আর চার যোগ পাঁচ, এটা হচ্ছে উপরে চার নিচে হচ্ছে নয়, এটা হচ্ছে অংশ। এবার বের করব সাবান গুঁড়োর, তো লিখে নেব সাবান গুঁড়োর আনুপাতিক ভাগ হার সমান উপরে লিখব পাঁচ আর নিচে লিখব চার যোগ পাঁচ সমান পাঁচ বাই নয় অংশ। এবার বের করব যে মোট মিশ্রণে কত আছে, সোডা কত আছে। তো লিখব অতএব আঠারো কিগ্রা মিশ্রণে সোডা আছে সমান আঠারো গুণিত, দেখো সোডার পরিমাণটা বেরিয়েছে চার বাই নয়, এটা দিয়ে আমি কাটাকাটি করে নেব, নয় দুগুণি আঠারো, তো থাকছে দুই আর চার মানে চার দুগুণি আট, আট কিগ্রা। এবার দেখো অতএব আঠারো কিগ্রা মিশ্রণে সাবান গুঁড়োর হিসাবটা বের করব। সাবান গুঁড়ো আছে সমান মোট ছিল আঠারো গুণিত সাবান গুঁড়োর অংশটা বেরিয়েছে পাঁচ বাই নয়, কাটাকাটি করে নেবো, নয় দুই আঠারো, থাকছে দুই আর পাঁচ মানে পাঁচ দুগুণে দশ কিগ্রা। দেখো প্রথম ধাপ আর দ্বিতীয় ধাপের হিসাবটা বেরিয়ে গেল। এবার দেখো প্রশ্ন বলা হয়েছে যে যদি প্রথম প্রকারের দশ কিগ্রা এবং সঙ্গে দ্বিতীয় প্রকারের আঠারো কিগ্রা মেশানো হয় তবে নতুন গুঁড়ো সাবানে কত অংশ সাবান গুঁড়ো থাকবে হিসেব করে লিখি। তো এখন লিখতে হবে যে এই দুই প্রকার এই দুই প্রকার গুঁড়ো সাবান মিশিয়ে দিলে নতুন মিশ্রণের মিশ্রণের মোট পরিমাণ হবে মোট পরিমাণ হবে সমান, দেখো দশ আর আঠারো কিন্তু মিশাতে বলেছে, তো মিশিয়ে নিলাম, কত হচ্ছে এটা আঠাশ কিগ্রা, আঠাশ কিগ্রা। এবার দেখো এবার লিখব যে এর মধ্যে এই আঠাশ কিগ্রার মধ্যে, তো লিখব যে আঠাশ কিগ্রা গুঁড়ো সাবানের মধ্যে গুঁড়ো সাবানের মধ্যে সোডার পরিমাণ হবে, সোডার পরিমাণ হবে। খুবই সহজ। দেখো প্রথম ধাপে যেটা পেয়েছিলাম সেটার পরিমাণ কত পেয়েছিলাম? চার, চার কিগ্রা যোগ, আর দ্বিতীয় ধাপে পেয়েছি কত? আট, আট কিগ্রা, এটি যোগ করলে হবে বারো কিগ্রা। এবার দেখো লিখব, আবার লিখব আবার আঠাশ কিগ্রা গুঁড়ো সাবানের মধ্যে, এবার লিখব সাবান গুঁড়োর, সাবান গুঁড়োর সাবান গুঁড়োর পরিমাণ হবে, পরিমাণ পরিমাণ হবে সমান, দেখো প্রথম ধাপে কত পেয়েছিলাম? প্রথম ধাপে পেয়েছিলাম সাবান গুঁড়ো ছিল ছয় যোগ, আর দ্বিতীয় ধাপে পেয়েছি দশ, এটি যোগ করলে হবে তোমার ষোলো কিগ্রা। তো এখন দেখো নতুন গুঁড়ো সাবানে সাবান গুঁড়োর কত অংশ হবে, অংশ বের করতে বলা হয়েছে, তো লিখে নেব। তো দেখো অতএব নতুন গুঁড়ো সাবানে সাবান গুঁড়োর অংশ সমান, দেখো লিখব উপরে ষোলো, উপরে লিখব ষোলো, আর দেখো মোট গুঁড়ো সাবান কত ছিল, এই দেখো আঠাশ কিগ্রা, এখানে আঠাশ কিগ্রা লিখব, আর এটা হচ্ছে তোমার সাবান গুঁড়ো। এখন এটা আমি কাটাকাটি করে নেব, দুটোই যাচ্ছে চার দিয়ে চার সাথে আঠাশ, চার চারে ষোলো সমান চার বাই সাত অংশ। এটা আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো সাত নম্বর, সাত নম্বর দিয়ে দিলাম। প্রশ্ন কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্ন বলা হয়েছে দুটি সমান আয়তনের পাত্রে যথাক্রমে এক বাই তিন ও এক বাই চার অংশে ফলের রস ছিল। আমি পাত্র দুটির অবশিষ্টাংশ জলপূর্ণ করে অন্য একটি পাত্রে সমগ্র জল মিশ্রিত ফলের রস ঢাললাম। নতুন পাত্রে ফলের রস ও জলের পরিমাণের অনুপাত কত হবে হিসাব করে লিখি। আমি তোমাদের সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। এখানে অনুপাতের কথা বলা হয়নি, তো সেই জন্য আনুপাতিক ভাগারগুলো লেখার প্রয়োজন নেই। তো লিখতে হবে, তোমরা মন দিয়ে বোঝো। দুটি সমান আয়তনের পাত্রে যথাক্রমে এক বাই তিন ও এক বাই চার অংশ ফলের রস আছে, ফলের রস আছে। এখন লিখব প্রথম পাত্রে অবশিষ্ট অংশ, মানে প্রথম পাত্রে কত বেঁচে থাকছে। তো লিখব প্রথম পাত্রে অবশিষ্ট অবশিষ্ট অংশ। তো দেখো লিখতে পারি ধরি সম্পূর্ণ অংশ এক, তো এক থেকে এটা বাদ দেব, এটা ভগ্নাংশের বিয়োগ করে নেব। তো এটা ভগ্নাংশের বিয়োগ করলে হবে, এর নিচে এক আছে, তো এক আর তিন লসাগু করলে তিন হয়, তিনকে এক দিয়ে ভাগ করলে তিন হয়, আর তিনের সাথে এক গুণ করলে তিন হয়। তোমরা মনে রাখবে কীভাবে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হয়। তোমরা যদি না করতে পারো প্লেলিস্ট থেকে দেখে নেবে, ভিডিও করে দেওয়া আছে কীভাবে ভগ্নাংশের মান নির্ণয় করতে হয়, ভগ্নাংশের যোগ বিয়োগ কীভাবে করতে হয়। ঠিক আছে, এবার এখানে বিয়োগ চিহ্ন বসিয়ে দেবো। আর এটা দেখো তিনকে তিন দিয়ে ভাগ করবো এক হয়, এককে এক দিয়ে গুণ করবো এক বসবে, সমান তিন থেকে একবার দুই আর নিচে তিন, এটা হলো তোমার অংশ। এবং দেখো দ্বিতীয় পাত্রে অবশিষ্ট অংশ লিখব, দ্বিতীয় পাত্রে অবশিষ্ট অংশ। আবার দেখো মোট পাত্রের অংশ এক, এক থেকে এক বাই চার বাদ দেব, এর নিচে এক আছে, এক আর চার লসাগু করলে চার হয়, চারকে নিচের এক দিয়ে ভাগ করলে চার হয়, আর ভাগফলের সাথে এক গুণ করলে চার হয়, মানে চার একে চার। আবার চারকে চার দিয়ে ভাগ করলে এক হয়, এককে এক দিয়ে গুণ করলে হয় এক, তো চার থেকে এক বার তিন, নিচে হচ্ছে চার, এটা হচ্ছে অংশ। এবার লিখব এই অংশ দুটি, এই অংশ দুটি জলে পূর্ণ করা হয়েছে। তারপর নতুন পাত্রে এই রস মেশানো হয়েছে মেশানো হয়েছে এ কিন্তু প্রশ্ন বলা হয়েছে। এবার দেখো লিখব নতুন পাত্রে ফলের রসের মোট অংশ কত হবে, মানে দুটোকে একসাথে মেশানো হয়েছে। আমি লিখব অতএব নতুন পাত্রে ফলের রসের মোট অংশ সমান এক বাই তিন, ঠিক আছে, যোগ এক বাই চার। এটি আমি ভগ্নাংশে যোগ করে নেব, এটা হচ্ছে অংশ। তো ভগ্নাংশে যোগ কীভাবে করতে হয়, নিচে হরগুলো লস লসাগু করতে হয়। তো তিন আর চার লসাগু কত হয়, তিন চারে বারো, বারোকে তিন দিয়ে ভাগ করলে চার হয়, চারের সাথে এক গুণ করলে চার একে চার হয়, যোগ বারোকে চার দিয়ে ভাগ করলে তিন হয়, তিনের সাথে এক গুণ করলে তিন হয়। তো সমান কত হচ্ছে, চার আর তিন যোগ করে হচ্ছে তোমার সাত, নিচে হচ্ছে বারো, এটা হচ্ছে অংশ। এটা ফলের রসের পরিমাণ হলো। এবার লিখব এবং জলের মোট অংশ। তো বাকিটি জল ছিল, তো লিখব নতুন পাত্রে জলের মোট অংশ এবং জলের মোট অংশ মোট অংশ। তো দেখো যেটি বেঁচেছিল প্রথম পাত্রে যেটি যত অংশ বেঁচেছিল সেটি কিন্তু অবশ্যই জল, আর দ্বিতীয় পাত্রে যেটি অংশ বেঁচেছিল সেটি অবশ্যই জল। তো এই দুটি অংশ কিন্তু যোগ করে নেব, দুই বাই তিন যোগ তিন বাই চার। তো ভগ্নাংশে যোগ করবো, তিন আর চার লসাগু করলে বারো হয়, বারোকে তিন দিয়ে ভাগ করলে চার হয়, চারের সাথে দুই গুণ করলে আট হয়, যোগ বারোকে চার দিয়ে ভাগ করলে তিন হয়, তিনের সাথে তিন গুণ করলে নয় হয়। তো আট নয় যোগ করলে হচ্ছে সতেরো, নিচে হচ্ছে বারো, এটা হচ্ছে অংশ। লিখে নেব অতএব ফলের রস ও জলের অনুপাত নতুন অনুপাত হলো, অনুপাত হলো সমান, তো দেখো পেয়েছি এটা হচ্ছে ফলের রসের অংশ, তো সাত বাই বারো is to এটা জলের অংশ, তো লিখে নেব সতেরো বাই বারো। আমরা কি জানি যে অনুপাত বা is to থাকতে গেলে বা এখানে মাঝে সমান থাকতে গেলে কি করতে হয়, উপর উপর কাটাকাটি করতে পারি কিংবা নিচে নিচে কাটাকাটি করতে পারি। ঠিক আছে, এখন এটা কাটাকাটি করে নিচ্ছি। ঠিক আছে, তো সমান কথা হচ্ছে উপরে থাকছে সাত is to সতেরো। দেখো এই অঙ্কটা আমি তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিলাম। আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।